আল্লামা সাইদি একজন রাজনৈতিক নেতা এবং কর্মী, এই জন্য তার পক্ষে কথা বলছি না, তার পক্ষে কথা বলছি। তিনি শুধু বাংলাদেশ নয়, গোটা এশিয়া মহাদেশের কোরআনের শ্রেষ্ঠ একজন মুফাসসির। কথা বলেন ঠিক কিনা? 50 বছর কোরআনের দাওয়াত দিছে, হাজার হাজার মুসলিম যার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছে, সেই বিশ্ববর মুফাসসির কোরআন আজ জালেমের কারাগারে কয়েদি হয়ে বন্দী আছে।
আল্লাহর কসম করে বলি, ওয়াং সান সুচি বলেন, আর চীনের প্রেসিডেন্ট বলেন, আর সেই ডোনাল্ড ট্রাম্প বলেন, তামাম পৃথিবীতে যখন মুসলমানদের গায়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, তারা মুসলমানদের উপর নির্যাতন স্টিম রোলার চালায়, তখন আপনি মুসলমান হয়ে চুপ থাকতে পারেন না। ঈমান থাকলে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, ঈমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, এই জন্য এটাকে দলীয় ইস্যু করে নেওয়া যাবে না। আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহর জন্য, জীবনটা চলে যাবে কার জন্য? জোরে বলেন কার জন্য? ইসলামকে পৃথিবীতে কেউ কখনো দমিয়ে রাখতে পারবে? ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেয়েছে মোরা এমন স্বাধীনতা। কথা বলেন না কেন? বসবাস করি মুসলমানের দেশে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ, সেই জনপদে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বললেও কিছু লোকের গা চুলকায়, আছে না নাই? নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বললে যদি কারো গায়ে জ্বালা ধরে, আমরা কি বলবো? তারে কি মুসলমান বলা যায় না নরেন্দ্র মোদীর খালাতো ভাই? কথা কয় না কেন? আল্লাহ জানে তার অবস্থানটা কি। আল্লাহর কোরআন বলছে, লা ইয়াত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা রাজনৈতিক কোনো প্রশ্ন নয়, দলীয় কোনো বিষয় নয়। আল্লাহর কোরআনকে আমরা প্রায়োরিটি দেব কি দেব না? দলের চাইতে আদর্শ বড়, নেতার চাইতে দল বড়, দলের চাইতে আদর্শ বড়, আর আদর্শের চাইতে সবকিছুর ঊর্ধ্বে আমার আল্লাহ এবং কোরআন বড়। কথা কয় না কেন? জোরে বলেন। বাংলাদেশে হিন্দুবাদদের যত, হিন্দুদের জন্য যত ধর্মের, যত মতবাদের, যত চিন্তা চেতনার লোক আমরা থাকি না কেন, খাজা বাবা, দয়াল বাবা, কলা খাবা, ল্যাংটা বাবা, তরমুজ পাটি, বাঙ্গি পাটি আর বাগুন পাটি, যাই করি না কেন, সবার জন্য কোন কিতাব? আমাদের কিতাব কয়টা? আমাদের নবী কয়জন? আমাদের রাসূল কয়জন? একজন। আমাদের রব কয়জন? সব দিকে মতভেদ থাকলেও, মতবিরোধ থাকলেও একদিকে আমরা এক, আমরা সবাই মুসলমান। কথা কয় না কেন? জোরে বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক, নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, ঠিক না? তবে কেন এক না হে মুসলমান, এক হও এক করিয়া ঠিক না? বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠে, একটা তো জীবন মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক করিয়া। সব দিক থেকে আমাদের এক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কাফির বেঈমানরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে? ওরা এক সূরা মায়েদার 51 নম্বর আয়াত, ওরা একে অপরের বন্ধু হবে। আর যেই ব্যক্তি তার অনুসরণ করবে, তাকে প্রায়োরিটি দেবে, তাকে বন্ধু মনে করবে, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহ বলছেন সে যেন তাদের মতোই একজন। কে বলেছেন কথাটা? জোরে কথা বলেন, কে বলেছেন? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর কথা আমাদের মানার দরকার আছে না নাই? এটাকে কোনো দলীয় ইস্যু করে নেওয়া যাবে না। আল্লাহর কসম করে বলি, ওয়াং সান সুচি বলেন, আর চীনের প্রেসিডেন্ট বলেন, আর সেই ডোনাল্ড ট্রাম্প বলেন, তামাম পৃথিবীতে যখন মুসলমানদের গায়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, তারা মুসলমানদের উপর নির্যাতন স্টিম রোলার চালায়, তখন আপনি মুসলমান হয়ে চুপ থাকতে পারেন না। ঈমান থাকলে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, ঈমানি দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, এজন্য এটাকে দলীয় ইস্যু করে নেওয়া যাবে না। আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহর জন্য, জীবনটা চলে যাবে কার জন্য? জোরে বলেন কার জন্য? ইসলামকে পৃথিবীতে কেউ কখনো দমিয়ে রাখতে পারবে? তার জ্বলন্ত প্রমাণ শুধু আবু জেহেল, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন, হামান তাদের থেকেই নয়, ওটা তো অনেক আগের কথা। রিসেন্ট আপডেট, লেটেস্ট সবকিছু তো আমরা রিসেন্ট বিষয়গুলোতে দেখতে পাচ্ছি। চীনের প্রেসিডেন্ট কি মনে করেছিল যে হিন্দুদের, মুসলমানদের শরীর থেকে ইজ্জত, তাদেরকে হিজাব পরতে দেওয়া হবে না মেয়েদেরকে। মুসলমান প্রায় 12 লক্ষ পুরুষ শূন্য করা হয়েছে, পুরুষদেরকে নিয়ে যাওয়া হয়েছে কোথায়? একটা সেলের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে, তাদেরকে এক ঘরে করে রাখা হয়েছে, নির্যাতন করা হয় ইসলামের জন্য। আর আমার মা, মুসলমান মা, মুসলমান বোনদের ঘরের মধ্যে ওই সমস্ত চীনা যারা সন্ত্রাসী আছে, খারাপ শ্রেণীর মানুষ, তাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে এক বিছানায় থাকতে বাধ্য করা হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদগুলো, আর্তনাদ যখন আসমানে চলে গেছে, আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআন আমি পৃথিবীতে টিকে রাখবো, ইসলাম টিকে রাখবো। তোর মতো চীনের প্রেসিডেন্ট কেন, তামাম পৃথিবীর সমস্ত নাস্তিক এক জায়গায় হলে পরেও আমার ইসলাম শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তার জ্বলন্ত প্রমাণ দেখিয়ে দিলেন। কয়েকদিন আগে মেয়েরা হিজাব পরতে পারবে না, টেনে হেসটে তাদেরকে হিজাব টেনে হেসটে সরিয়ে দেওয়া হয়। আল্লাহ কয়, মেয়েদের শরীর থেকে, মুসলমানদের শরীর থেকে হিজাব নষ্ট করবি, তোদের পুরুষ শুদ্ধ হিজাব পরাবো। এ কথা কয় না কেন? কি দেখতে পাচ্ছি? নাকে মুখে গোটা শরীর প্যাকেট, একেবারে ইনটেক। এমন অবস্থায় আল্লাহ এমন এক গজব দিয়ে দিয়েছে, সোয়াসে রোগ, যার নাম করোনা। ওটা সর্দি কাশি হাঁচি থেকে শুরু হয়। যে লোকটা পাশে খালি একটু শুয়ে দেবে, এরকম খালি শুয়ে দিলেই কাম সারা। কথা কয় না কেন? শুয়ে দিলে তাকে ভাইরাস অ্যাটাক করে ফেলে। এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। তামাম পৃথিবীর যত নাস্তিক মুরতাদদের পা চাটা গোলাম আছে, যত কাফের বেঈমান আছে, শিক্ষা নেওয়া দরকার। Not only Narendra Modi but also Donald Trump থেকে শুরু করে তামাম পৃথিবীর সমস্ত নাস্তিক বেঈমানদের শিক্ষা নেওয়া দরকার। Islam is a dominant force but it is not dominated. ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কে বলেছেন? There is no alternative way, there is only one way, Islam. ইসলাম ছাড়া অন্য কোন পথের দিকে, মতের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। ইসলাম is a dominant force, এটা এমন একটা সুপ্রিম পাওয়ার, এমন একটা শক্তি, এটা পৃথিবীর সবকিছুকে কন্ট্রোল করবে। ইসলামকে যে বা যারা কন্ট্রোল করতে আসবে, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, নমরুদ ফিরাউন হামানের মতো তারাই দুনিয়া থেকে কন্ট্রোল হয়ে নিঃশেষ হয়ে যাবে। এই ওয়াদা, এই কথাটা কার? আরেকটু জোরে কথা বলেন, কার? কষ্ট হচ্ছে আপনাদের? রাগ হচ্ছে? আমি কোন দলীয় বিষয় নিয়ে কথা বলার প্রয়োজন নেই, কথা বলবো কোরআন থেকে, কথা বলবো হাদিস থেকে। কিন্তু এই হাদিস এবং কোরআন থেকে কথা বললে একজন মানুষের সবসময় গায়ে লাগবে, যে মানুষ, যেই শ্রেণীর মানুষদের চরিত্র মিলে গেছে আবু জেহেল আর ডোনাল্ড ট্রাম্পের সাথে, তাদের শরীরের মধ্যে কিন্তু ঠিকই গায়ে গাত্রদাহ শুরু হবে। কথা কয় না কেন? এই জায়গায় আমরা সবাই মুসলমান, মুসলমান ইমানের কথা, কোরআনের কথা শুনলে তাদের জায়ে জালাল করা লাগবে না। এজন্য আসুন আমরা সে আয়াতের দিকে ফিরে রেখে ফিরে আয়াতের দিকে চলে যাচ্ছি। যে টেন্ডেন্সি নিয়েছি, যে চিন্তা চেতনা নিয়েছি, যে কিতাব থেকে যে বিষয় নিয়ে কথা বলবো, আসুন আল্লাহ আমাদেরকে সে কথাগুলো শোনার তৌফিক দান করুন। শুরুতে সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব এত সুন্দর মাহফিলের অ্যারেঞ্জ করার তৌফিক দিয়েছেন। কারো বা নেপথ্যের সক্রিয় সহযোগিতা, কারো বা সামনাসামনি সহযোগিতা, এই এলাকার সমস্ত মানুষের সহযোগিতার মধ্য দিয়ে, আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে এত সুন্দর মাহফিল আমরা বাস্তবায়ন করতে পেরেছি। স্পেশালি একযোগে উচ্চ কণ্ঠে বলছি, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, সিজদা অবনত চিত্তে বলছি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। প্রশংসা কার? শেষ মুহূর্ত পর্যন্ত প্রশংসা হবে কার? পাশাপাশি সাইয়্যিদুল কাউনাইন আশরাফুল আম্বিয়া মরুর দুলালের প্রতি বাংলার জমিন থেকে সোনার মদিনায় আমরা সবাই দিল খুলে মহব্বত নিয়ে দরুদ এবং সালাম টুকুন পৌঁছায় দিচ্ছি। দিল থেকে মহব্বত নিয়ে বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় তো উপস্থিতি, আসুন কোরআন থেকেই কথা বলবো, কোরআন থেকেই আমরা আলোচনা শুনবো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই ব্যক্তি কি কথা বলে বলুন তো? জোরে বলতে হবে, কি বলে? সত্য কথা বলে। সেই সত্য কথাটা আমাদের শোনার প্রয়োজন আছে না নাই? আছে। আসুন আমরা সেই আল্লাহর প্রশংসার মধ্য দিয়ে আলোচনা শুরু করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গীত তামাম পৃথিবীর কোন মানুষ কোনোদিন শেষ করতে পারবে না। তামাম পৃথিবীর যত সাগরের পানি আছে আর তামাম পৃথিবীর যত গাছ আছে, সমস্ত গাছগুলিকে যদি কলম বানানো হয়, তামাম পৃথিবীর সমস্ত পানিগুলোকে যদি কালি বানানো হয়, লিখতে লিখতে একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের প্রশংসা গিয়ে কখনো শেষ করা যাবে? তাই তো আল্লাহ নিজের প্রশংসা সুন্দর করে কুরআনুল কারীমের মাঝে সুন্দর করে কোরআন খোলার শুরুতে দিয়ে দিলেন, বান্দারা আমি এমন রব, আমি আমার কিতাব দুনিয়াতে পাঠিয়েছি, আর এই কিতাবটা যখন শুরু করবে আমার প্রশংসাকেই তোমরা শুরু করো। বলেন সুবহানাল্লাহ। যারা পারেন আল্লাহর প্রশংসার মধ্য দিয়ে সুন্দর করে কুরআনুল কারীমের সেই প্রথম সূরাটা আমরা একযোগে সবাই তেলাওয়াত করব। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। এরপরে জোরে একযোগে বলেন আল্লাহুম্মা, জোরে বলেন না আমিন।
প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন,
দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নহে তিনি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। তামাম পৃথিবীতে একচ্ছত্র মালিক, সিজদা পাওয়ার, প্রশংসা পাওয়ার তিনি কে? আর একটু জোরে কথা বলেন, তিনি কে? এক যোগে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। তামাম পৃথিবীর সব প্রশংসা একটা শব্দের মধ্যে ইনভলভ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কিন্তু সেই প্রশংসা থেকে আজকে মানুষদেরকে গাফেল বানানোর ষড়যন্ত্র চেষ্টা আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? অনেক কথা, কিন্তু কি বলবো ভাই, উপরে সাপ, নিচে সাপ, ডানে সাপ, বামে সাপ, সামনে সাপ, পেছনে সাপ, সব দিকে খালি সাপ আর সাপ। কি কথা বলবো? হক কথা যদি না বলা যায় তাহলে কি বলবো, কি আর বলার আছে? আমার ভাইয়েরা, এই যেন কবরের আযাবের সাপের মতো অবস্থা হয়ে গেছে মুসলমানদের জন্য। কবরে যা আযাব হবে, ডান পাশের পাঁজর একদম ডানেরটা বামে ঢুকবে, বামেরটা ডানে ঢুকবে। আজকে যেন মুসলমানদের অবস্থাটা এমন হয়েছে, কথা কোন ঠিক কিনা? ওই যে যদি বলেন যে সিদরাতুল মুনতাহার ওয়াজ করা লাগবে, মাটির নিচের কবরের আযাবের ওয়াজ, তাও পারবো। দুনিয়ার ওয়াজ তো করা যাচ্ছে না এখন। দুনিয়ার ওয়াজ করলে ওই হাদিস যদি ফলো করতে যান তাহলে কোরআনের অবস্থা রাসূল কি বলেছেন শুনবেন না? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। মান মানে যে ব্যক্তি রাআ দেখলো, মিনকুম তোমাদের মাঝে মুনকার অন্যায় কাজ, তখন সর্বপ্রথম তার দায়িত্ব দুই হাত দিয়ে প্রতিবাদ করা। এ কথা কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, হাত দিয়ে পারবে না তখন মুখ দিয়ে প্রতিবাদ করবে, মুখ দিয়েও পারবে না তখন সে অন্তর দ্বারা ঘৃণা করবে। ওয়া যালিকা আদাফুল ঈমানের নিচে আর ঈমানের কোনো অংশ নাই। তাহলে আজকে মুখ আছে, কান আছে, চোখ আছে, শুধু দেখে যাব, বলা যাবে না, চুপ করে থাকবো। রাসূল বলেন যেই ব্যক্তি অন্যায় দেখার পরও চুপ করে থাকে সেই ব্যক্তিকে বলা হয় শাইতানুল আখরাজ, মানে হলো বোবা শয়তান। কথা কয় না কেন? হুজুরদের উপরে এই হুজুর এই আয়াতের কথা ব্যাখ্যা করবেন না, এই আয়াতের ওয়াজ করবেন না, খালি বাবা কাঁদো, বাবা কাঁদো, খালি বাবা কাঁদো রস করে। এ কথা কয় না কেন? আছে না নাই? আমার ভাইয়েরা এখন শোনেন, আপনাদের একটা কথা বলি। কান্দার ওয়াজ অবশ্যই শুনতে হবে, কারণ রাসূল বলেছেন ফালিয়াদাহু কলিলা ওয়া ইয়াবকু কাসীরা, বেশি কাঁদো কম হাসো। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই বলে শুধুমাত্র আজকে যখন আরাকানের জমিনে আগুন জ্বলে, আজকে যখন দিল্লির মসজিদগুলো ভেঙে দেওয়া হয়, আজকে মুসলমানদের উপরে যখন আগুন জ্বলছে, সেই সময় আপনি কাদার ওয়াজ নয়, সেই সময় কান্নাকে, চোখের পানিকে শরীরে মুছে দিয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি করে হযরত রাসূল ইসলামের চারটে মেয়ে ছিল, মেয়েটার একটা মেয়ের নাম হচ্ছে জয়নব। এই জয়নব যখন চোখের জয়নব মৃত্যুর সময় রাসূল বদরের যুদ্ধে যাবেন, চোখের পানিগুলো মুখের মধ্যে মুছে নিলেন, আর এই কান্নাকে শক্তিতে রূপান্তরিত করে বদরের প্রান্তরে কাফের বেঈমানদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে ইসলামের বিজয় করলেন। আজকে মুসলমানদের সেই সময় এসেছে, কথা বল ঠিক কিনা? আজকে কান্না নয়, কাঁদতে তো অবশ্যই হবে। রাসূলের জীবনে শুধু কান্না ছিল না, রাসূলের জীবনে শুধু নামাজ ছিল না, রাসূলের জীবনে শুধু নামাজ আর নামাজ রোজা হজ যাকাত ছিল না। বদর কখনো উহুদ, কখনো খন্দক, কখনো সিফফিনের যুদ্ধ এই পৃথিবীতে এসেছে। ও আমার ভাইয়েরা, এই জন্য এই পৃথিবীর জমিনে আমাদের জিহাদের প্রয়োজন আছে না নাই? কথা কোন আছে না নাই? কিন্তু আজকে আমাদের ডাক্তার বডি ফিটনেসের চিকিৎসা করে, ট্রিটমেন্ট দেয়, কিন্তু আলেম ওলামা রুহের চিকিৎসা করে, ইমানের চিকিৎসা করে। কথা কয় না কেন? কিন্তু আলেমকে যদি হক কথা বলতে বারণ করেন, আপনি প্রেসার ক্রিয়েট করেন, আলেমের কিছু হবে না। কারণ আলেম ওই আয়াত জানে। আয়াতটা কি? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসলাহা ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। প্রেসার ক্রিয়েট করে আপনি কবরে আযাবের ওয়াজ শোনাবেন, কিন্তু হক কথা বলতে দেবেন না। জেনে রাখেন, আল্লাহর কাছে আমরা নাজাত পেয়ে যাব। এই আয়াত আল্লাহ বলছেন, যেটা চাপ দিয়ে করানো হয় এজন্য কোনো হুজুরদের কোনো অসুবিধা হবে, এর কোনো বিচার হবে না। যারা করাচ্ছেন, মানুষকে মুনাফিকি বানাচ্ছেন, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের দিন আল্লাহর কাঠ করে জবাব দিতে হবে যে হুজুরদের চাপ দিয়ে হক কথা বলতে দেন নাই, কথা কোন ঠিক কিনা? জবাব একদিন দিতে হবে। কি আর বলবো, আসুন আজকে কবর আযাবের ওয়াজে করি ভাই, কি আর বলবো। সময় এখন বর্ষাকাল, হরিণ খামসায় বাঘের গা, কথা কয় না কেন? এখন হরিণ যদি বাঘের গাম খামসায়, সুন্দরবন পাশে আছে বোঝেন তো, বাঘের কি হরিণের কি সাধ্য আছে বাঘের গাল খামসাবে? এখন বাঘের দুই পাও চার পা হলো বন্দি, এখন গর্জনও দিতে পারতেছে, কিছু করতে পারছে না, বাঘ হয়ে গেছে মেও। কথা বোঝেন নাই? বাঘ মেয়া হয়ে গেছেন, কিছু করার নাই। কিন্তু হরিণ তুমি যতই বাহাদুরি করো, একদিন যদি খালি একটু সুযোগ পায়, তোমার কলিজা ছিঁড়ে একদমই গিলে ফেলবে। কথা কয় না কেন? ওরা জোরে কথা বল ঠিক কিনা? এই জন্য দুনিয়ার সমস্ত নাস্তিকরা বাহাদুরি করতে থাকো, আল্লাহ ছেড়ে দেন না, আল্লাহ সময় দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন। চীন দেশের সেই সরকারদেরকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু ছাড় দিয়েছেন আল্লাহ। ধরছি কি ধরে নাই? সবাই রে ধরবে, একটু সময় আসুক। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন, একবার ধরলে আর ছাড়বে না। এজন্য আসুন আমার ভাইয়েরা, আল্লাহ আমাদের সেই কথাগুলো শোনার তৌফিক দান করুন। আমি একটা বিষয়ে দুই চারটা বিষয়ে কথা বলবো, সেটা হলো এই, আমি মোটামুটি কথা বলতে চেয়েছি।